আল্লাহর কত বড় পাওয়ার, যেখানে মানুষের ক্ষমতা শেষ সেখানে আল্লাহর ক্ষমতা শুরু। ও মুসলমান ভাইয়েরা, এই আল্লাহর দাওয়াত নূহ নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সবাই দিয়েছিলেন। সব নবীগণ নির্যাতনের শিকার হয়েছিল। এখনো যারা বাংলাদেশে আল্লাহর কথা বলে, নবীর কথা বলে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, ষড়যন্ত্র হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? কিন্তু আল্লাহওয়ালারা, আল্লাহর বান্দারা কোনোদিন আল্লাহর পক্ষ ছাড়ে না, আল্লাহর পক্ষে জীবন দিতে রাজি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্যে আল্লাহ হলেন মহান ক্ষমতার অধিকারী। এই দাওয়াত দেওয়ার কারণে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের বাহিনী ফেলে দিয়েছিল। নমরুদ পরাজিত হয়েছে, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ বিজয়ের মালা গলায় পড়েছিল। বলেন সুবহানাল্লাহ। ফেরাউন সাহেব তদ্রূপভাবে মূসা নবীর বিরুদ্ধে বহু ষড়যন্ত্র করেছিল। মূসা নবী বিজয়ের মালা পেয়েছেন, ফেরাউন লোহিত সাগরের মধ্যে পানির নিচে ডুবে মৃত্যুবরণ করেছেন। এর দ্বারা বোঝা গেল মানুষের ক্ষমতা যেখানে শেষ, আমার আল্লাহর ক্ষমতা সেখানে আরম্ভ। জুড়ে জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা শুন, আজকে আমরা দুনিয়াতে যা কিছু দেখি, সারা পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে চেষ্টা করে একটা সরিষার দানা বানাইবার মতন কোনো ক্ষমতা, আর জোরে বলেন ক্ষমতা আছে? আল্লাহর দেওয়া জিনিসের উপর গবেষণা করে তখন এইগুলিকে বেশি বাড়াইতে পারে উৎপাদন, কিন্তু সত্যিকারে আল্লাহ যদি যেই জিনিস না দেন এই জিনিস মানুষ করতে পারে না। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা শুন, আল্লাহ রব্বুল আলামিনের এই পরিচয়গুলো সকল নবীগণ দিয়েছিলেন। আমাদের বাজারের মধ্যে হাজারো রকমের জিনিস পাওয়া যায়, বিশেষ করে মুদিমালের দোকানে হাজারো রকমের জিনিস পাওয়া যায়। রসুন হলো এক দেশের, পেঁয়াজ হলো আরেক দেশের, ধনিয়া হলো এক দেশের, এলাচি হলো আরেক দেশের, ডাল হলো এক দেশের, চাল হয়তো আমাদের দেশের দেশের কিছু আছে, ভিন্ন দেশ থেকেও আসে। কথা বলেন আসে কিনা? ইন্ডিয়া থেকে আসে, পাকিস্তান থেকে আসে, আরও বিভিন্ন দেশের মাল আমদানি রপ্তানি হয়। মোট কথা হলো প্রতিদিন যেই জিনিস আমরা খাই, তরকারিতে ইউজ করি, ব্যবহার করি, এই জিনিস এক দেশ নয়, কমপক্ষে বিশটা দেশ থেকে আপনার আমার হাতের নাগানের ভিতরে পৌঁছানোর ব্যবস্থা জুড়ে বলেন করেন কে? আরেকটু জোরে বলেন না কে? এই বন্ধু, যেই গাড়ি দিয়ে আমরা চলতেছি, গাড়িটা হলো জাপানি, এরপরে জাপানের পার্টস, এক দেশের চাকা, এক দেশের নাট, এক দেশের বল্টু, কয়েক দেশের আয়োজন মিলে হয় একটা গাড়ি। কথা বলেন ঠিক কে ঠিক না? আমার বন্ধু হে, আমরা যতগুলো ফলমূল সবজি খাই, যদিও আমাদের দেশের এইগুলি আমদানি, কিন্তু বিভিন্ন দেশের জিনিস আসতেছে আবার যাইতেছে। এক একটা জিনিসের মধ্যে এক একটা স্বাদ জুড়ে বলেন দিলেন কে?
আমার বন্ধুগণ, কলার মধ্যে একরকম স্বাদ, লিচুর মধ্যে একরকম স্বাদ, কাঁঠালের মধ্যে একরকম স্বাদ। ও মুসলমান, এক এক জিনিসের এক এক রকমের স্বাদ। জুড়ে বলেন, দান করলেন কে? মধুর মধ্যে একরকম স্বাদ, দুধের মধ্যে একরকম স্বাদ। বন্ধু হে, যে এমন আমার আল্লাহ হলেন সবচেয়ে বড় কারিগর। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই জন্য কবি বলেন, কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। জুড়ে জুড়ে বলেন, কার ইশারায়? আমাদের মেড্ডা রওজাতুল উলুম মাদ্রাসায় গত বছর না রে আগের বছর একটা মৌচাক কয়েক মাস পর্যন্ত ছিল। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কোথায় যেন মৌমাছিগুলো যাইতেছে, আবার বিভিন্ন জায়গার ফুল থেকে সামান্য সামান্য করে মৌচাকেরা আরে মৌমাছিরা এই মধুগুলি সংগ্রহ করে এক জায়গার মধ্যে রাখার মতো ব্যবস্থা করতেছেন। আওয়াজ করে বলেন, ব্যবস্থাপনা করলেন, জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? আর আমাদের দেশে কদু গাছ, লাউ গাছ একেবারে দুর্বল, জীর্ণ শীর্ণ, যেটা নিজে নিজে দাঁড়াইতে পারে না। এই দুর্বল কদু গাছের মধ্যে আমার আল্লাহ তাআলা কত বড় ক্ষমতাশীল, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি ওজনের লাউ। আওয়াজ করে বলেন, দান করেন কে? কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেই মধু। জোরে বলেন, কার ইশারায়? দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল, আমগুলি সব পাকলে পরে কেমনে হইতা লাল, আমগুলি সব পাকলে পরে কেমনে হইতা লাল। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমাদের গাভীগুলো, আমাদের উট বকরিগুলো খায় সবুজ শ্যামল গাছ, খায় খের কুটা, কিন্তু তার ভিতরে যাওয়ার পরে আমার আল্লাহ এই খাদ্য থেকে সাদা ধবধবে সাদা এমন পুষ্টিকর দুধের ব্যবস্থা করেন। ডাক্তার সাহেবগণ বলেন, সবচেয়ে বেশি ভিটামিন হলো দুধের মধ্যে, দুধের মধ্যে সব ধরনের এ টু জেড ভিটামিন রয়েছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল? ছোট ছোট মরিচ, দান্না মরিচ আছে, বালুজুরি মরিচ আছে, ইন্ডিয়ান মরিচ আছে, বাংলাদেশের মরিচ আছে। এই ছোট ছোট মরিচের মধ্যে জাল দিলেন, জোরে বলেন কে? আরেকটু জোরে বলেন কে? আমার বন্ধুরা, আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে।
আল্লাহ। তাকে দেখেন না, এক এলাকার মানুষ মেড্ডার হাজার হাজার মানুষ আপনারা জমেছেন, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না। কথা বলেন মিলে? দুনিয়াতে যত ফ্যাক্টরি আছে, কারখানা আছে, ফর্মা আছে, ফর্মা অনুযায়ী মাল টের বেটার হয় না, একই রকম খুব হয়। আল্লাহু আকবার। প্রযুক্তির যুগ, আধুনিকতার যুগ। এখন যে আমার অনেক ভাইয়েরা অনেক কিছু আবিষ্কার করেছে, তন্মধ্যে ফার্নিচারের যে কাজ, ফার্নিচারের দরজার মধ্যে যেই নকশা করে, আগে তো কত কষ্ট করত, এমন মেশিন বরে হয়েছে, কম্পিউটারে যেই ডিজাইন দিছে এই ডিজাইন অনুযায়ী কথা কন, দরজার মধ্যে জানালার মধ্যে সুন্দর কারুকার্য নকশা করার মতন জ্ঞান বুদ্ধি আমার আল্লাহ কিভাবে দিয়েছেন, কম্পিউটার বানাইছেন, মেশিন চলতেছেন। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, চেহারা যদিও কারো কারো একরকম বোঝা যায়, আমাদের পাশেই হলো পাসপোর্ট অফিস। ওই পাসপোর্ট অফিসে যাওয়ার পরে পাসপোর্ট করার সময় ফিঙ্গার দিতে হয়, আবার গ্রহণ করার সময় ফিঙ্গারের ছাপ দিতে হয়। যদি না মিলে, কথা বলেন না, না মিললে তাইলে আমার আল্লাহ কত বড় ক্ষমতাবান, এক মার পাঁচজন সন্তান যদি হয়, এই সামান্য একটু জায়গার মধ্যে এমন পরিবর্তন করে দিয়েছেন, একজনের ছাপ আরেকজনের ছাপের সাথে মিলবে না। আমার মাকে নিয়ে গত বৎসর আল্লাহ তাআলার সফর করার সুযোগ দিয়েছিল মক্কা মদিনায়, অনেক কষ্ট হয়েছে, ফিঙ্গার মিলাইতে পারে না, ইমারগেশন, সৌদি আরবের ইমারগেশনে এমনে দে এমনে দে এক ঘন্টা সময় লাগছে আঙ্গুলের ছাপ মিলাইতে, আর না মিলা পর্যন্ত সিল, কথা কন না, আমাদেরকে বের হওয়ার জন্য দেয় না। আমার আল্লাহ কত বড় ক্ষমতাবান, একজনের চাপ হাতে আরেকজনের চাপের সাথে মিলে না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। একজনের চক্ষু আরেকজনের চক্ষুর সাথে মিলে না। বিজ্ঞান, আল্লাহ তাআলা বিজ্ঞানীদেরকে এমন জ্ঞান দিয়েছেন, তারা এইগুলি মেশিনের সাহায্যে নির্ণয় করতে পারে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধা আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক, আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক। সবাই আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কেমন কারিগর বন্ধু, মা বাবার মাধ্যমে এক দুই ফুটা নাপাক পানি মার গর্ভের মধ্যে যাওয়ার পরে ফেরেশতারা বলেন, আল্লাহ এই বীর্যটা দিয়ে ছেলে বানাবো না মেয়ে বানাবো, সুন্দর বানাবো না কালো বানাবো, আমার আল্লাহ কম্পিউটারের মতন চাপ দিয়ে বলে দেই, হে ফেরেশতারা এমন এমন করো। আমার আল্লাহ যেমন বলে তেমন বানাই। জুড়ে বলেন আল্লাহু আকবার। নয় মাস পর্যন্ত পেটের ভিতরে রাখেন, এরপরে সামান্য একটু রাস্তা দিয়ে আমার মা মার মাধ্যমে আমরা দুনিয়াতে আসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন দুর্বল ছিলাম, নড়াচড়া করার মতন কোনো ক্ষমতা ছিল না। আমার আল্লাহ এই দুর্বল বাচ্চারা, যেই বাচ্চাকে মশা কামড় দিলে, মাছি কামড় দিলে, এমনকি পেটে ক্ষুধা রাখলেও বলতে পারতো না, শুধু সংকেত হইল হুয়া হুয়া। কথা বলেন, হুয়া হুয়া। আরবিতে অর্থ হইল সে, সে। হুয়া অর্থ হইল সে, সে একজন পুরুষ। হিয়া অর্থ হইল সে একজন মহিলা। শুধু হুয়া হুয়া ছাড়া আর কোনো কণ্ঠ নাই। মা বুঝতে পারছে দুই বছর দেড় বছর পর্যন্ত আমার বাবা বাচ্চাটা হুয়া হুয়া যে বলছে মনে হয় পেটে ক্ষুধা লাগছে, হুয়া হুয়া যে বলছে মনে হয় পেশাব পায়খানা করেছে, হুয়া হুয়া যে বলছে মনে হয় মশামাছি কামড় দিছে। আল্লাহু আকবার জুড়ে বলেন। আমার বন্ধুগণ, এই জন্য আসুন, ছোট বাচ্চা ছিলাম, দুর্বল ছিলাম, কিছুই করতে পারতাম না। আমার আল্লাহ বড় বানাইলেন, বৈজ্ঞানিক বানাইলেন, ডাক্তার বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন, কমিটির সভাপতি বানাইলেন, সেক্রেটারি বানাইলেন, ড্রাইভার বানাইলেন, হেল্পার বানাইলেন, হাজারো রকমের জিনিস খাবার মতো, দেখার মতো, ব্যবহার করার মতো ক্ষমতা জোরে বলেন দান করলেন কে? আরেকটু জোরে বলেন কে? সুতরাং আমাদের সমাজে একটা কথা আছে, নুন খাই যার গুণ গাই তার। যে মানুষ মানুষের উপকার করে মানুষ তার গুণ গায়। আমার আল্লাহ যে খাওয়ার জন্য হাজারো রকমের জিনিস দিল, পরার জন্য হাজারো রকমের কাপড় দিল, দেখার জন্য হাজার রকমের বস্তু দিল, ও বন্ধু, সেই আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝি না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি।